আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো লাগবে। তো আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো যে আজকে কিন্তু শিপন হারে গেছে। তো তিনটা বাচ্চা কবুতর নিয়ে হাটে গেছে, আর এই একটা রেখে গেছে। একটা রেখে দেওয়ার একমাত্র কারণ নিল আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বেশি একটা বড় হয়নি। তো আর যেগুলা কবুতর আছে ওগুলা কিন্তু প্রায় আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে গা, বিক্রির হয়ে গেছে। আর ছোট কবুতর তো আপনারা জানেনই, হাটে নিয়ে গেলে এটা কিন্তু মানে এই বাপ বাপ মায়ের তুলনায় কিন্তু বাচ্চাটা অনেক বড় হয়েছে, কারণ বাপ মায়ে অনেক খাওয়াইছে, খাওয়ানোর কারণে কিন্তু একটু মোটা দাদা হয়েছে। কিন্তু ফুইরাই যে পশমগুলা যে দেখতেছেন এগুলা কিন্তু বড় না হওয়ার কারণে কিন্তু খাঁচার ভিতরে রাখলে সবগুলা কিন্তু ছোট দেখা যায়। তো এটা আপাতত সামনে বৃহস্পতিবার পর্যন্ত আমরা যদি এটা ই করি, খাবার টাবার খাওয়াই, তাহলে কিন্তু বেশ বড় হয়ে যাবো। এটা আমার এই যে কালা কবুতরের বাচ্চা। তো আমরা যে কবুতরগুলা আমরা বর্তমানে দেখতেছি যে বাচ্চা ছোট চালু হইতাছে, ও ওই কবুতরগুলা কিন্তু আমরা পালে রাখতেছি না। তো আপনারা সবাই জানেন যে আমরা একটু বাচ্চার আশায় কিন্তু কবুতরগুলো লালন পালন করতেছি। প্রায় সবগুলো কবুতরে এখানকার বাচ্চা নাই বলতেই চলে। আর এখানে এইখানে মনে হয় এক জোড়া ছিল, এই এক জোড়া নিয়ে গেছে ছিল। এটা মোটামুটি এই হালকা চলে, তবে দুই আড়াইশো টাকা বিক্রি করা যাবো, আবার ফেরত আসতে পারে, সেটা বলা যেত না। তবে এই যে এই ঘরে দুইটা দেখতেছেন, তো আমার একটা ইচ্ছা ছিল যে এই ঘরের বাচ্চাগুলো আমরা আমরা আমাদের পালে রেখে দিব। সেটা একমাত্র কারণ হচ্ছে যে এই ঘরের বাচ্চাগুলো কিন্তু অনেক মোটা তাজা হয়, আর আমরা নিজের যে পায়রে বাচ্চাগুলো থেকে পায়রি হবে সেগুলো কিন্তু পালন আমরা লালন পালন করব। তো ইনশাল্লাহ আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে করে আমরা কবুতর পালনে একটু মনে করেন যে সফল হতে পারি। আর সফলতার জন্য আপনাদের কবুতরের অবশ্যই বেশি খেয়াল রাখতে হবে রোগ ব্যাধিগুলা জানার জন্য। আর কবুতরের এই রোগগুলা কিন্তু সবচেয়ে মারাত্মক, যে রোগগুলা আমরা ভ্যাকসিন করতেছি প্রত্যেক তিন মাস পর পর। তো বছরে প্রায় আমরা কয়দিন ভ্যাকসিন কয়বার ভ্যাকসিন করি, অবশ্যই তিন থেকে চারবার ভ্যাকসিন করে দিই, কারণ তিন মাস হওয়ার সাথে সাথে আমরা ভ্যাকসিন অগ্রিম রেখে দিই আমাদের বাড়ির ভিতরে। তো এই জন্য আমাদের কবুতর পালনগুলা মানে সফলতার দিকে আগায়। আর যারা যারা কবুতর লালন পালন করতেছেন অবশ্যই এই ভ্যাকসিনগুলা আপনারা রেখে দেবেন। আপনাদের এই যে উপজেলা প্রাণী সম্পদের ওইখান থেকে ভ্যাকসিনগুলো আমরা সংগ্রহ করে থাকি। আর এই আজকে কবুতরের বাসস্থানগুলা কিন্তু শিপন পরিষ্কার করলো। এই যে আমরা প্রথমে প্রথম খরচের দিকে যাই, এটার বাসস্থান পরিষ্কার করে দিচ্ছে, কারণ এটার বাচ্চা খাওয়া দাওয়া এবং কি বিক্রি শেষ হয়েছে, তার কারণে বাসস্থানও পরিষ্কার। এই যে কেবল এই দুইটা আসলো বন্ধে থেকে, বন্ধে থেকে মানে বন্ধে থেকে খাবার খাই এলো। আর এখানকার কিন্তু বাইরে খাবারটাই বেশি খাইতেছে, আর বাড়ির কিন্তু খাবার আমরা অল্প খরচ করতেছি, কারণ সকালবেলা মনে চাইলে যদি মনে চায় কয়টা করে দিই, আর চাওয়ার আগে মনে করে যে উড়াল দেয়, উড়াল দিয়ে বন্ধে দেয় খাই আইতাছে। তো আমাদের সেহেতু খাবার নষ্ট করাও ঠিক না। তো অবশ্যই ভিডিওটি একটুখানি হলে ভালো লাগবে, আর যদি ভালো লাগে চেষ্টা করবেন যে আমার পরবর্তীতে এই সমস্ত ব্লগ ভিডিওগুলো দেখার জন্য। আর আপনাদের এই কবুতরের পানিগুলো একবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এই শীতের সময়। তো আমরা সকাল দুপুর বিকাল তিন বেলায় কবুতরের পানিগুলো পরিষ্কার রাখার চেষ্টা করি, যাতে করে কবুতর কবুতরের আপনার ওই যে ঘাটটাল রোগটা না দেখা দেয়। এটা একটা মনে করেন যে ব্যাকটেরিয়া জনিত রোগ, আর এটা ময়লা পানির কারণে কিন্তু ব্যাকটেরিয়াটা হয়, সেটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এটা বাইরে ডিম দিছে, এটা আগেও দেখাইছি, প্রায় এই সবগুলারই কবুতরের ডিম দেবো। এই যে যেমন এই যে এটা আমাদের পালায় কিন্তু নতুন, এরা বেশ ঘোরাফেরা করতেছে কয়েকদিন ধরে আমি দেখতেছি। মনে হয় তো দেওয়ার কথা একটু, তবে দেয় নাই, দিয়ে দু একের মধ্যে দিব। তো অবশ্যই ভালো লাগবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকেন।